আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। রমজান আসার আগে অনেক কাজ করা লাগে, তো আমিও আজ বেসন তৈরি করে নিব। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। এখানে আমি বুটের ডাউল নিয়েছি 1 কেজি, মসুর ডাল নিয়েছি হাফ কেজি, আতপ চাউল নিয়েছি হাফ কেজি, খেসারির ডাল এটাও নিয়েছি হাফ কেজি। ডালগুলোকে আমি বেছে নিয়েছি, বেছে পরিষ্কার করে নিয়েছি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক করে দিবেন, আর অবশ্যই ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। পুরো ভিডিও না দেখে এসে শুধু কমেন্ট করে চলে যান, এমনটা প্লিজ করবেন না। আর হ্যাঁ, সব আপু ভাইয়েরা কিন্তু এমনটা করে না, কয়েকজন করে। আমি কিন্তু যার ভিডিও দেখি তাকে ফুল ওয়াশ করে দেই। আর এই যে ডাউলগুলো ভালো করে ধুয়ে আমি শুকাতে দিলাম। ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর শুকাতে দিয়েছি। এখন আমি আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে করে ভালো করে শুকিয়ে যায়। রৌদ্র দেওয়া সম্ভব না হলে চুলার নিচে দিয়ে শুকিয়ে নিতে পারেন। আর এই যে চাল ডাল এগুলো ভালো করে শুকিয়ে নিলে সারা বছরের জন্য বেসনটা ভালো থাকবে। আমি গত বছরও বেসন করেছি। এই তো যেহেতু ছাদের উপরে এসেছি, দেখুন মাশাআল্লাহ অপরাজিতা ফুলগুলো ফুটে আছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলেদের সাথে একটু সময় কাটাচ্ছি। আর এই যে দেখছেন এটা হচ্ছে চট্টগ্রাম বন্দর। যেহেতু আমার ছাদের উপর থেকে দেখা যায় এ কারণেই একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
ডালগুলো শুকিয়ে গিয়েছিল, আমি মেশিন দিয়ে ভাঙিয়ে এনেছি। পুরা রমজান মাস চলে যাবে। আমি সব সময় রমজানের আগে এভাবেই বেসন তৈরি করি, আর এই বেসন সারা বছর জুড়ে খাওয়া যাবে, নষ্ট হবে না। আর বাকি যতটুকু বেসন আছে সেই বেসনটাকে আমি পলিথিনে রেখে তারপর বড় একটা বক্সে ঢুকিয়ে রাখবো, তাহলে আর বেসন নষ্ট হবে না। তো যেহেতু রমজান চলে আসতেছে, এগুলো আর খাওয়া হবে না, তো আমি এগুলোকে একটু রোদে শুকিয়ে তারপর রেখে দিচ্ছি। এখনও যারা আমার সাথে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।